বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজ শুরু হচ্ছে ২১ আগস্ট। টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় এ সিরিজকে বেশ গুরুত্ব দিচ্ছে পাকিস্তানিরা। টেস্ট চ্যাম্পিয়নশিপের চলমান চক্রে দুইটি সিরিজ খেলছে পাকিস্তান। শ্রীলঙ্কাকে হোয়াইট ওয়াশ করে শুভ সূচনা করলেও অস্ট্রেলিয়া সফরে হেরেছে ৩ ম্যাচেই। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে তারা আছে ৫ নম্বরে। বাংলাদেশের বিপক্ষে নিজেদের মাঠে বেশ আটঘাট বেঁধেই নামবে শান মাসুদের দল। হোম কন্ডিশন থেকে সুবিধা নিতে চান পাক টেস্ট অধিনায়ক।
ইতিবাচক বিষয় হচ্ছে আমরা ঘরের মাঠে খেলছি। আমাদের ক্রিকেটাররা এখানকার কন্ডিশন অনুযায়ী খেলবে। ঘরের মাঠের সুবিধা সম্পূর্ণ কাজে লাগাতে হবে। মূল চ্যালেঞ্জ হচ্ছে মানসিক চাপ সামলে স্বাভাবিক খেলাটা খেলে যাওয়া।
এদিকে চ্যাম্পিয়নশিপ টেবিলে পাকিস্তানের চেয়ে ৩ ধাপ পিছিয়ে ৮ নম্বরে বাংলাদেশ। ৪ ম্যাচ খেলে জিততে পেরেছে মোটে একটা। র্যাঙ্কিংয়ে ৬-এ থাকা পাকিস্তানের চেয়ে পিছিয়ে ৩ ধাপ। তবে এসবের পরও বাংলাদেশকে হালকাভাবে নিতে চান না Shan Masood.
আমরা বাংলাদেশ দলের বর্তমান অবস্থা ও ক্রিকেটারদের ফর্ম দেখে স্কোয়াড সাজিয়েছি। সার্বিক পর্যালোচনা করেই দল নির্বাচন করেছি। দলের প্রয়োজনে কে বেশি অবদান রাখতে পারবে সে বিষয়টি খেয়াল রাখা হয়েছে। বাংলাদেশকে মোটেও হালকা করে দেখার সুযোগ নেই। ওদের মধ্যে অনেকে আছেন যারা বিশ্বের বিভিন্ন কম্পিটিশনে খেলেন, তারা বেশ অভিজ্ঞ। তবে আমরা আমাদের ক্রিকেটই খেলতে চাই, যা আমাদের জয় এনে দেবে।
টেস্ট দলে কোচ হিসেবে কাজ করা শুরু করেছেন অজি কিংবদন্তি পেসার জেসন গিলেস্পি। তার অধীনে শুভ সূচনার আশা টেস্ট অধিনায়কের।
যদি আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য লড়তে চাই, আমাদের এই সিরিজগুলোকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। সেজন্য আমাদের ইতিবাচক মানসিকতা থাকতে হবে, যেটা ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সবখানে।
টেস্টে বাংলাদেশের বিপক্ষে সবশেষ হোম ম্যাচে ইনিংস ব্যবধানে জিতেছিল পাকিস্তান। এবারও আধিপত্য ধরে রাখার লক্ষ্য তাদের। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।